Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV.
Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
Breaking news.
বাঁকুড়া টিভিতে তুলে ধরছি ধূপগুড়ির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ধূপগুড়িতে বিধ্বংসী আগুনে পুড়ে গেল বেশ কয়েকটি দোকান। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন ধূপগুড়ি এই ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত হল বেশ কয়েকটি দোকান। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভির পর্দায়। ধূপগুড়িতে বিধ্বংস অগ্নিকাণ্ড এবং এই অগ্নিকাণ্ডে পুড়ে গেল বেশ কয়েকটি দোকান। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টায় ধূপগুড়ির সবথেকে মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর। বিধ্বংস অগ্নিকাণ্ডে পুড়ে গেল বেশ এই ছবি, এই খবর আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভি।
চ্যালেঞ্জ।
দল আর পাঁচ মিনিট পরে হইলেই, আর পাঁচ মিনিট পরে হইলেই গল্প হয়ে গেছে। দেখলো কে এটা? প্রথম তো আমি ঢুকছি।
আমার মার নাম মমতা দেখা আমি গালি দিচ্ছি না, আমরা কাস্টমার, মার নাম মমতা।
আরে চল, অনেক রাত হচ্ছে, এখন বাড়ি যাই, খাওয়া দাওয়া করতে হবে, বউ বাচ্চাও আছে।
এই এই যে গাড়িটা বেরোক, গাড়িটা বেরোক, আমার বমি পাচ্ছে বুঝলি তো গন্ধে।
আমার আর ভালো লাগতেছে না, আর কত শরীরের ক্ষতি করে কোনো লাভ নাই। আরে এই টুকরা টুকরা এত ফুটেজ নিয়ে লাভ আছে? চলতেছে দুই থেকে তিনটা, আগুনটা লাগবে তারপর।
যে জায়গাটা আগুনটা লেগেছে এখানে আপনাদের দোকানপাট ছিল,
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকান ছিল কাপড়ের দোকান, বীজের দোকান।
তো কেমনটা ক্ষয়ক্ষতি হয়েছে কি মনে হচ্ছে?
মোটামুটি ক্ষয়ক্ষতি তিন চার লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। তিন থেকে চার লাখ টাকা।
তো আগুনটা কি করে লেগেছে তার কোনো খবর
সেটা আমরা বলতে পারবো না, আমরা সংবাদ শুনলাম সেজন্য।
আপনার?
আপনি খবর কি করে পেলেন?
আমাকে একজন ফোন করে বললো এরকম বাজারে আগুন লেগেছে।
এবং যেখানটায় আগুনটা লেগেছে
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দোকান করি।
এখানে কি আপনিও দোকান করেন?
তো এখানে আপনারই দোকান আছে এটা?
হ্যাঁ, কাপড়ের।
আপনার কিসের দোকান? কাপড়ের দোকান।
হ্যাঁ,
তো
এবং এখানটায় যে আলো নেই এবং গার্ড নেই, তো এই বিষয়ে কি বলবেন?
না আলো নেই এখানে। কি বলি, এখানে কেউ হয়তো ইচ্ছাকৃত করেছেন কি করে বলতে পারছি না তো কিছু।
তো আপনার কি মনে হচ্ছে আগুনটা হঠাৎ করে এরকম প্রতিদিনের তো লাগে না, হঠাৎ করে আজ কি করে লাগলো?
কারণ হঠাৎ করে লেগেছে আজ, বল কি করে বলি বলেন।
তো এই সুপার মার্কেটে প্রতি বছরই কয়েকদিন পর পর আগুন লাগে, কি করে লাগে এটা কোনো
প্রতি হ্যাঁ, না এটা কোনো সুরাহা হচ্ছে না তো।
হ্যাঁ, সুরাহা হচ্ছে না কোনো?
না না,
তো আপনাদের যে এরকম ক্ষয়ক্ষতি হচ্ছে সেই বিষয়ে কি বলবেন? মানে এরপরেও যদি এরকম ঘটে?
এখন ক্ষয়ক্ষতি যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিছু করার নাই, কি করবো এখানে বলেন। কারণ আগুন লেগেছে রাত্রিবেলায়, কে লাগিয়েছে না ইচ্ছাকৃত লেগেছে, কেউ লাগিয়েছে, ইচ্ছাকৃত লাগে নাই।
এখানে কটি দোকান ছিল,
এখানে দোকান ছিল সাত আটটা,
কটি দোকান পুড়েছে?
সাত আটটা নাই এখানে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রতন কুণ্ডু।
আপনি এখানকার কত দূরে বাসিন্দা আপনি?
হ্যাঁ, আমি ধূপগুড়ি সিনেমা হল পাড়া বাসিন্দা।
ঠিক আছে।
তো আপনার সাথে যারা সহকর্মী দোকানদার ছিল তারা কি বললেন, তারা আসছে কি?
তারা কেউ কেউ আসছে, যোগাযোগ হয় নাই, অনেকে আসছে, অনেকে এসে উপস্থিত আছে।
ঠিক, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ওভারসিজ ব্যাংকের সামনে পাঁচ ছটা দোকান আছে, সেখানে পুড়ে গেছে অনেক।
কিভাবে লাগলো আগুন?
তা বলতে পারো সবাই তো হয়তো সরে গেছে, এই মুহূর্তে সবাই তো বাড়িতে ঘুমিয়ে গেছে। এবার রাত্রিবেলা কী করে আগুন লাগলো, হয়তো সম্ভবত কেউ লাগিয়ে দিয়েছে। এত রাত্রিবেলা আগুন লাগানো তো সম্ভবত হয় না স্বাভাবিক।
কি- কিসের দোকান এগুলো?
এগুলো আছে কিছু সবজির দোকান আছে, কিছু প্লাস্টিকের দোকান আছে, কিছু বস্তার দোকান আছে, সবজির দোকান, সব রকম দোকান আছে।
আনুমানিক কয়টা দোকান পড়েছে?
পাঁচ থেকে ছটা দোকান হবে।
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, মোটামুটি নিয়ন্ত্রণে আসছে, ফায়ার সব যথাযথ সময়ে চলে আসছে, আর মোটামুটি এখন
দমকলে কয়টি ইঞ্জিন এসেছে?
এখন তো আপাতত দুটো দেখছি, এখন দুটো আসছে।
আপনার নাম?
উৎপল বসাক।